আপনারা জানেন যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি মোটামুটি সবার সাথে কিন্তু যোগাযোগ রাখেন। ডক্টর ইউনূসের সাথে তার মাঝে মধ্যেই দেখা হয়, বৈঠক হয়। তিনি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সাথেও যোগাযোগ রাখেন এবং সম্প্রতি একজন মেজর জেনারেল পদমর্যাদার সেনা কর্মকর্তার মাধ্যমে লন্ডনে তারেক রহমানের সাথে তার আবার যোগাযোগ স্থাপিত হয়েছে। সেই যোগাযোগে তারেক রহমান জেনারেল ওয়াকারকে একটি প্রস্তাব দিয়েছেন যে আপনারা জানেন যে গত 16ই এপ্রিল বিএনপির একটি প্রতিনিধি দল মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে ডক্টর ইউনূসের সাথে দেখা করেন এবং সেই বৈঠক শেষে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেছিলেন যে তারা বৈঠকের ব্যাপারে সন্তুষ্ট নন, বিশেষ করে নির্বাচনের তারিখ দেওয়ার ব্যাপারে ডক্টর ইউনূস তাদের স্পেসিফিক কিছু বলেননি এবং বিএনপির পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট চাপ ছিল যে কবে নির্বাচন হবে সেটা তারা জানতে চায় এবং যত তাড়াতাড়ি নির্বাচন হয় সেটা বিএনপি মনে করে তাদের জন্য মঙ্গল। তো এই প্রেক্ষিতে তারেক রহমানের সাথে জেনারেল ওয়াকারের এই ফোন আলাপটা খুব গুরুত্বপূর্ণ এবং তারেক রহমান তিনি একটি প্রস্তাব দিয়েছেন যে প্রয়োজনে বিএনপি বর্তমান সরকারের উপরে যে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য যে চাপ প্রয়োগ করছেন, যে প্রেশার দিচ্ছেন, সেটি তারা আর দেবেন না। তবে সেক্ষেত্রে কি করতে হবে? তারেক রহমান বলেছেন যে যত দ্রুত সম্ভব আইসিটির চার্জশিট দিয়ে দিতে হবে এই শেখ হাসিনা, শেখ রেহানা সহ আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের বিরুদ্ধে আইসিটি যে বিচার, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে তথাকথিত গণহত্যা সাজানো মামলার বিচার চলছে, সেই বিচারের চার্জশিট দেওয়ার ব্যাপারে তারেক রহমান প্রস্তাব দেন যে যত দ্রুত সম্ভব চার্জশিট দিয়ে দিতে হবে এবং চার্জশিট দিয়ে বিচারের রায়টা দিয়ে দিতে হবে। এবং আপনারা জানেন যে এই কোর্টটা হাইকোর্টের ইকুইভ্যালেন্ট একটা কোর্ট। এই কোর্ট যদি কোনো রায় দেয় তখন সেটা রিভিউ, সেটা অ্যাপিল করতে হয়, অ্যাপিল করে সেটা রিভিউ করে খুব দ্রুত আর কি রায়টা বাস্তবায়ন করা যায়। তো তারা চাচ্ছে যে অক্টোবরের মধ্যে যদি রায়টা দিয়ে দেওয়া যায় এবং সেক্ষেত্রে নভেম্বরের মধ্যে রিভিউ টিভিউ সব শেষ করে ডিসেম্বরের মধ্যে হয়তো রায় বাস্তবায়নও করে ফেলা যায়। সেক্ষেত্রে যারা যে কারাগারে আছে তাদের অনেককে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হলো এবং শেখ হাসিনা, শেখ রেহানা বিদেশে আছেন, তাদের বিরুদ্ধে ফাঁসির রায় থাকলো, তারা দেশে আসতে পারবে না স্বভাবতই। এরকম একটা প্রস্তাব, এরকম একটা প্ল্যান কিন্তু তারেক রহমান এই জেনারেল ওয়াকারকে বলেছেন।
তাই এদিকে আপনারা জানেন যে গতকাল এই শেখ হাসিনার এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে চার্জশিট দেবার কথা ছিল, কিন্তু সেটি গতকাল দিতে পারে নাই। কেন দিতে পারে নাই? কারণ ইতিমধ্যেই আপনারা একটু ডেভেলপমেন্ট খেয়াল করেছেন যে সারা বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ মিছিল করছে এবং এই মিছিলে অংশগ্রহণকারীর সংখ্যা কিন্তু ক্রমশ বাড়ছে। তার মানে আওয়ামী লীগ অলরেডি মাঠে নেমে গেছে, খুব সীমিত পরিসরে হলেও আওয়ামী লীগ মাঠে নেমে গেছে। আওয়ামী লীগ সারা দেশে সংগঠিত হচ্ছে এবং এই সংগঠন এই যে একটু একটু করে মাঠে নামা এবং ভবিষ্যতে আরো বড় রকমের শোডাউন আওয়ামী লীগ করতে পারে। সো আওয়ামী লীগ ভেতরে ভেতরে সেই প্রস্তুতিটা নিচ্ছে। তো এই প্রস্তুতির প্রেক্ষিতে একদিকে যেমন গতকাল চার্জশিট দিয়ে বিচার অক্টোবর নভেম্বরে শেষ করে ফেলবে, আর একদিকে এই যে দেশের ভেতরে আওয়ামী লীগ যে সংগঠিত হচ্ছে এবং আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের সমর্থনে যে বিভিন্ন প্রেশার বাড়ছে ডক্টর ইউনূস সরকারের উপরে, সব মিলিয়ে তারেক রহমানের প্রস্তাবটা it's not going to happen so easily. এবং গতকাল চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের কথা শুনেছেন, তিনি ধারণা দিয়েছেন যে আরো 2 মাস সময় লাগতে পারে, আদালতের কাছ থেকে সময় চেয়ে নিয়েছেন। তার মানে কি, একদিকে তারেক রহমান নিয়ে ষড়যন্ত্র করছে এবং এই যে নির্বাচন খুব দ্রুত দিতে হবে, এটাতেও তারা আপোষ করতে রাজি। তাদের মানে তারা যাচ্ছে আইসিটির বন্দুক কাঁধে কাঁধে রেখে আওয়ামী লীগের নেতৃত্বকে ঝুলিয়ে দিতে এবং আওয়ামী লীগকে এভাবে তারা মনে করছে যে একেবারে প্রায় নিশ্চিহ্ন করে ফেলবে এবং আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বকে যদি তারা কোনোভাবে ফাঁসিতে ঝুলাতে পারে বা সরিয়ে দিতে পারে, দেশের বাইরে রাখতে পারে, তাহলে আগামীতে এমনকি সুষ্ঠু নির্বাচন হলেও তারা মনে করে যে একটা রিফাইন্ড আওয়ামী লীগ বা যে কোনো ফর্মের আওয়ামী লীগকে তারা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিয়ে মূলত তারাই ক্ষমতাটা গ্রহণ করবে এবং এক ঢিলে তখন অনেকগুলো পাখি মারা যাবে। একদিকে ক্ষমতা পাওয়া গেল, আর একদিকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা বা দুর্বল করা গেল। তো এই প্রক্রিয়া, এই প্ল্যান, এই প্রস্তাবগুলো তারেক রহমানের পক্ষ থেকে জেনারেল ওয়াকারের কাছে দেওয়া হয়েছে। জেনারেল ওয়াকার তারেক রহমানের প্রস্তাব শুনেছেন, কিন্তু তিনি কোনো মতামত জানাননি, কোনো হ্যাঁ না বলেননি। তবে এই আইসিটি কে কেন্দ্র করে যে ষড়যন্ত্রটা দানা বেঁধেছে, এটা অনেকদিন ধরেই আপনারা শুনে আসছেন এবং সেটা এখন বিএনপিও সেটার সাথে জড়িয়ে যাচ্ছে। এবং বেসিক্যালি এইটা হলো জামাতের আইডিয়া। জামাত চায় যে যেহেতু তাদের শীর্ষ নেতৃত্বকে ফাঁসিতে ঝোলানো হয়েছে, তারা ঠিক সমসংখ্যক আওয়ামী লীগ নেতাকেও ফাঁসিতে ঝোলাতে চায়। এবং জামাত এই বিষয়টা নিয়ে এই যে কদিন আগে লন্ডনে গেলেন, লন্ডনে জামাতের আমির খালেদা জিয়া, তারেক রহমান এদের সাথে মিটিং করেছেন। তো তাদের যে মিটিং এ যা যা আলোচনা হয়েছে তার মধ্যে সেটি নিয়ে আমি যদি সময় পাই পরে একদিন কথা বলবো। তো এর বাইরে এই বিষয়টি নিয়েও আলাপ হয়েছে এবং সেই মিটিং এর পরে এই তারেক রহমান জেনারেল ওয়াকারকে এই প্রস্তাব দিয়েছেন। এবং তারপরে আপনারা খেয়াল করে দেখবেন যে গত 2-3 দিন ধরে কিন্তু বিএনপি আর নির্বাচনের ব্যাপারে কথা বলছে না, বরং বিএনপি বলছে প্রয়োজনে তারা ডক্টর ইউনূসের সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত। মানে গত 16 তারিখে মিটিং এর পরে তাদের যে স্ট্যান্ডটা ছিল, গত 2-3 দিনে সেটা কিন্তু তারা আবার ঘুরে গেছে। তারা এখন চাচ্ছে যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে বা দুর্বল করে হ্যাঁ তারা ফাঁকা মাঠে গোল দিতে, কিন্তু আওয়ামী লীগ যে এভাবে ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগ যে এভাবে সংগঠিত হচ্ছে এবং এই রায় যে চার্জশিট দেওয়া না দেওয়ার চেয়ে জরুরি হলো এই রায়কে এগিয়ে নিয়ে যাওয়া বা এই রায় বাস্তবায়নের আগে যে আওয়ামী লীগ বাংলাদেশে একটা বড় রকমের ঘটনা ঘটিয়ে দিতে পারে, সেই সম্ভাবনা থেকে এখন দেখা যাচ্ছে যে আইসিটি আস্তে আস্তে ধীরে চলো নীতি মানে অনুসরণ করছে এবং ডক্টর ইউনূস নিজের অবস্থান নিয়েই নিজে নিশ্চিত না, সেখানে আইসিটিতে কি হবে না হবে সেটা তো অনেক পরের বিষয়। চাচা আপন জান বাঁচা, এটা নিয়ে এখন ডক্টর ইউনূস আসলে এক্সিটের পথ খুঁজছেন। প্রিয় বন্ধুরা, চোখ কান খোলা রাখতে হবে, কারণ ষড়যন্ত্র চলছে এবং ষড়যন্ত্রে বিএনপিও একটা পার্ট মনে করবেন যে সব ষড়যন্ত্র ডক্টর ইউনূসরা মেটিকুলাসলি ডিজাইন একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে, আর এদিকে বিএনপি জামাত এরাও নিজেদের মতো করে ষড়যন্ত্র যাচ্ছে, কিন্তু সবার একটাই টার্গেট যে যে কোনো ভাবেই হোক আওয়ামী লীগকে ঠেকাতে হবে। এবং যতই তারা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য ঐক্যবদ্ধ হচ্ছে, চেষ্টা করছে, ততই দেখছি দিন দিন আওয়ামী লীগ শক্তিশালী হয়ে মাঠে নামছে।